কোর কমিটিকে এগিয়ে দিয়েছে।
ন্যায্য পাওনা দিবি না, আর এদিকে দালালি মারতে।
বলছে যে আমরা দাবি করছি, এগুলো আজকের দাবি আজকে দাবি জানে না যে কত বছরের দাবি করছি এখন।
আজকে যাবে কমিটি কথা বলে এখানে। আজ সোমবারের কথা বলছি, মঙ্গলবারের কথা বলছি, একজনে ফোন বন্ধ করে থাকছে।
পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের দুর্গাপুর ইস্পাত কারখানায় বুধবার সকাল থেকে বোনাস ও মজুরির ইস্যুতে ফের উত্তেজনা। ঠিকা শ্রমিকদের অভিযোগ, তৃণমূলের শ্রমিক সংগঠন INTTUC-র নতুন কোর কমিটি তাদের সমস্যা সমাধানে ব্যর্থ। আগে শ্রমিকদের কথার গুরুত্ব দেওয়া হতো, এখন শ্রমিকদের অভাব অভিযোগের কোনো সুরাহা করা হচ্ছে না। বর্তমান কোর কমিটির ব্যর্থতার জন্যই তাদের পড়তে হচ্ছে সমস্যার মুখে।
কিসের জন্য আপনাদের এই আন্দোলন?
শ্রমিকরা বিভিন্ন দাবি দেওয়া, মানে বিভিন্ন দাবি দেওয়া আছে, বিভিন্ন আমাদের যে হক যেটা আমরা পেয়ে থাকি সেই সমস্ত জিনিস থেকে আমরা দীর্ঘদিন ধরে বঞ্চিত হচ্ছি। যেমন আমাদের যখন কাজ শেষ হয়, কন্ট্রাক্টর যখন কাজ শেষ হয়, এক বছর পর আমরা একটা ফাইনাল পেমেন্ট পাই, যেখানে আগের ইউনিয়ন যেটা ঠিক করে দিয়েছিল সেই রীতিমতন 11% বোনাস এবং 13 দিনের বেনিফিটের পয়সা আমরা পেয়ে থাকি। কোম্পানি এখন ডাইরেক্ট ডিনাই করে দিচ্ছে, বেনিফিটের পয়সা দেবই না, এবং যে বোনাস 11% ছিল সেটা কমিয়ে 8.33% সবাইকে দিচ্ছে। পে স্লিপ তো দিচ্ছেই না, আমরা পে স্লিপ চাইছি, পে স্লিপ তো দিচ্ছেই না। এছাড়াও বিভিন্ন রকম প্রবলেম আমাদের সমস্ত সাইটে হয়ে আছে।
সেফটির কথা কি আর
সেফটি ঠিক আছে, সেফটির ব্যাপারটা ঠিক আছে, বিভিন্ন জায়গায় যখন কাজ করতে গেলে কিছু কিছু ক্ষেত্রে সেফটি হয়তো খামতি থেকে যায়। সেফটির ব্যাপারে সেরকম আমাদের এই ব্যাপারটা আন্দোলন নয়। এখন আমাদের হচ্ছে রুজি রুটির আন্দোলন। আমাদের পেটে লাত পড়ছে, আমরা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বঞ্চিত হচ্ছি, যেমন সময়ে পেমেন্ট পাচ্ছি না, ডিএসপির পেমেন্ট বা ডিএসপি ওয়ার্কারের পেমেন্ট 10 তারিখ পেরিয়ে যাচ্ছে, তবুও পেমেন্ট হচ্ছে না। আমরা কোর কমিটিকে বলছি, যখন কোম্পানির কাছে যাচ্ছি বলছে কোর কমিটির সঙ্গে কথা হয়ে গেছে, কোর কমিটির কাছে যাচ্ছি, হ্যাঁ দিয়ে দেবে, দেখো দুদিন তিন দিন চার দিন। যেন মুদি দোকানে আমরা জিনিস কিনতে গেছি যে দাদা দুদিন পরে দেবো, দুদিন পরে দেবো, এটা কন্ট্যাক্ট করছে, সে যখন লাভ করছে তখন তো আমাদেরকে কোনো এক্সট্রা বেনিফিট দিচ্ছে না। তাহলে সে লস করছে না কি করছে সেটা তো আমাদের দেখার দায়িত্ব নয়। আমরা কাজ করেছি, আমরা আমাদের মজুরি নেবো, সেটা সময় মতন নেবো।
বলছিল সবকিছু পাচ্ছিলেন, এই কমিটি কি তাহলে ব্যর্থতা?
হ্যাঁ, সম্পূর্ণ ব্যর্থ, সম্পূর্ণ ব্যর্থ।
হ্যাঁ, কি বলবেন?
কারণ আগের কমিটির কাছে আমাদের এত প্রবলেম আমাদের হতো না। আগের যে সমস্ত কমিটিতে যারা ছিলেন তারা থাকাকালীন ডিএসপির গেটের বাইরে, আপনারাও তো মিডিয়া বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান, এইরকম শ্রমিক বিক্ষোভ কিন্তু গেটের বাইরে হয়নি। অলরেডি দুবার হয়ে গেল, ভেতরে তো বিভিন্ন সাইটে হচ্ছেই, সব প্রতিনিয়ত হচ্ছে। গতকালকেও হয়েছে, তার আগের দিনও হয়েছে, সোমবারেও হয়েছে। ঠিক আছে, এরকম প্রবলেম তো হচ্ছেই। এই কমিটি সম্পূর্ণ ব্যর্থ।
মানে এই কমিটি যে কালকেও এসেছিল, ভিতরে কোনো বলছে যে প্রতিবাদ করে গেছে,
দাদা, লোক দেখানি প্রতিবাদ করে লাভ হবে না, শ্রমিকরা চায় আলটিমেট রেজাল্ট। আমি প্রতিবাদ করলাম অথচ রেজাল্ট কোনো কিছু হলো না, তার সেরকম প্রতিবাদ কমিটি মানে ওয়ার্কার চাইছে না।
মানবতা
দেখুন, কে কি বলছে জেনে লাভ নেই। মানস অধিকারী যে কথা বলছেন উনি হয়তো যদি ঠিক হয়েও থাকে, কিন্তু গত সোমবার আমাদের হাউসকিপিংয়ের ট্রাফিক ডিপার্টমেন্টে যারা কাজ করে তাদের যে ফাইনাল পেমেন্ট যেটা ঢুকিয়েছে 8.33% ঢুকিয়েছে, বেনিফিটের পয়সা দেয়নি অশোক নাট কোম্পানি। যখন আমরা গিয়ে পরে তাদেরকে জিজ্ঞেস করলাম যে আমরা কেন পাবো না, ওরা তো পেয়েছে, আমরা কেন ফাইনাল পয়সা পাবো না? বলছে আমাদের কাছে কোনো খবর নেই, আমরা যেতে পারবো না, তোমার কমিটির সঙ্গে কথা বলো। কমিটিকে বলছি, কমিটি বলছে দুদিন পর দিয়ে দেবে, 3 দিন পর দিয়ে দেবে, শনিবারে দেবে। এটা কোনো কথা হলো? হ্যাঁ, এরকম বললে তো হয় না। এতদিন তো আমরা কোনোদিন কলকাতার কোনো নেতার সঙ্গে কথা বলিনি, আমাদের এখান থেকে লোকালে যারা ছিলেন তাদের সঙ্গে কথা বলে আমরা আমাদের প্রবলেম বলতাম এবং সেগুলো সমস্ত কিছু সলভ হয়ে যেত।
না,
এখন কেন আমরা কলকাতার সঙ্গে যেতে হবে?
কোম্পানির লোকরা বলছে নাকি ঋতব্রতের সঙ্গে কথা বলুন এমনি।
না, কোম্পানি তো যা খুশি বলতে পারেন। আপনার কাছে যদি কেউ পয়সা পায়, পয়সা না দেওয়ার জন্য সে অনেক কিছু বলতে পারে। এটা টোটালি ব্লাফ। শ্রমিকের সমস্ত পয়সা মেরে নেওয়ার একটা পকেটে ঢুকিয়ে নেওয়ার একটা পরিকল্পনা চলছে, এর মধ্যে অনেকেই জড়িত আছে আমাদের ধারণা। সেই জন্যই এত ডিলে করা হচ্ছে যে মানুষ যখন চিৎকার করবে, কতদিন চিৎকার করবে, দুদিন, 5 দিন, 10 দিন, তারপরে ঠিক অটোমেটিক শান্ত হয়ে যাবে। যখন খালি পেটে আছি, শ্রমিকরা কিন্তু খালি পেটে আছে, শ্রমিকদের কিন্তু প্রচন্ড প্রবলেম।
যদি এই না করা হয় তাহলে পরবর্তীকালে
আমরা পরবর্তীকালে আরো বৃহত্তর আন্দোলনের দিকে যাব, সমস্ত শ্রমিক বসে এখানে ঠিক হবে যে
তাহলে এই কমিটিকে কিছু জানাবেন?
না। কমিটিকে বিভিন্ন বারবার বারংবার আমরা একই কথা জানিয়েছি, বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে প্রবলেম জানিয়েছি, কোনো সুরাহা কোনো কিছু হয়নি। যেমন সেকশন মিল বন্ধ হওয়ার মুখে আছে, কমিটির কাছে দুবার তিনবার গেছি, এখনো পর্যন্ত কমিটির কারোর দেখা সেকশন মিল পর্যন্ত আসেনি। কোনো একজন 11 জন ঋতব্রতকে নিয়ে 12 জন, একজনাও কিন্তু সেকশন মিল পর্যন্ত এসে আমাদের সঙ্গে কোনো কথা বলেনি। আমরা বারবার গেছি, বিভিন্ন জায়গায় চিঠি করেছি। অতএব এই কমিটির কোনো কার্যকারিতা আছে বলে আমার মনে হয় না।
আপনার নাম?
আমার নাম তনুজিৎ রিপ্লাই।
বিক্ষোভের মুখে আমরা পড়িনি তো, ওয়ার্কারের সাথে আমরা আছি। বিক্ষোভ কেন? ওদের দাবি নিয়ে তো আমাদের আন্দোলন।
ওরা বলছে যে দাবি, ওদের দাবিগুলো দীর্ঘদিন ধরে
দেখুন, ওরা আমরা কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনে বারবার বসছি, ওনারা সলভ করতে চাইছেন না। পুরো দোষটা হচ্ছে কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের। এবার আমরা সিএলসির সাথে অনেকবার এ নিয়ে আমরা বসে আলোচনা করেছি, আবার আজকে হবে আলোচনা। কিন্তু ওয়ার্কারদের সাথে, ওয়ার্কারদের মুখে আমরা বিক্ষোভে পড়িনি, আমরা ওদের সাথেই এসেছি, ওদের সাথে যা করা
যা সমস্যা আছে এগুলো মিটবে।
একদম 100 100 এতগুলো প্ল্যান্টে যখন মিটছে তো এটাও মিটবে, নিশ্চয়ই মিটবে।
সকাল থেকে বিক্ষোভে কাজে যোগ দেয়নি তারা,
যাচ্ছি আমরা এখন কথা বলে, সেটা তো ওদের বিক্ষোভটাই ইয়ে, কিন্তু যদিও আমরা স্ট্রাইকটাকে আমরা চাই না, কেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যেটা নির্দেশ, আন্দোলন চলবে কিন্তু
কাজ চলতে থাকে।
কাজ চলতে থাকে।
কি নাম?
বান্টি সিং।